প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ক্রিমি চিকেন bakedpasta. এই পাস্তাটি একদম হুবহু রেস্টুরেন্টের মতো আমি তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আমার দর্শকদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো চলুন দেখে নেই আজকের রেসিপি। ফুটন্ত গরম পানিতে এক প্যাকেট এখানে দিয়ে দিলাম pasta. আমি কয়েক কালারের পাস্তাটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো টাইপের pasta ইউজ করতে পারেন, ম্যাকারনিও চাইলে ইউজ করতে পারেন। বয়েল হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর সামান্য একটু তেল দিয়ে মেখে রাখবো যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। ফ্রাই প্যানে 1/4 কাপ পরিমাণ অলিভ অয়েল তেল দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি অ্যাড করে দিয়েছি। একটু ব্রাউন কালার হয়ে আসলে কিউব করা চিকেন দিয়ে দিলাম। আমি ব্রেস্টের এক টুকরো নিয়েছি, ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখানে হাড় ছাড়া মাংসই ইউজ করতে হবে। পিঙ্ক সল্ট দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, পরে লাগলে অ্যাড করা যাবে। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম দুইবারে হাফ চা চামচ পরিমাণ। আর নিয়েছি 200 গ্রামের টমেটো পেস্ট। pasta রান্না করতে হলে টমেটো পেস্ট বা টমেটো কেচাপ প্রচুর পরিমাণ ইউজ করতে হয়, তাই আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। এখানে প্রায় 200 গ্রাম আছে। আর এটা খুব কালারফুল হয়, দেখতে খুব সুন্দর লাগে। ক্যানটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। যেহেতু মুরগির বুকের মাংস বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। এখানে কিছু মাশরুম নিয়েছি, এটা অল্প পরিমাণে নিয়েছি, হাফ কাপ থেকেও একটু কম। আর বেল পেপার নিয়েছি দুই কালারের। আর বেল পেপারটা বেশি সিদ্ধ করা যাবে না। তো হয়ে গিয়েছে, আমি পরবর্তী রান্নায় চলে গেলাম। আরেকটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর জন্য বড় এক টুকরো বাটার দিয়ে দিলাম। এখানে বাটার দিয়ে রান্নাটি করব। 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এখন ভালো মতো নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি, ময়দার ফ্লেভারটা যেন চলে যায়। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধ আমি নিয়েছি 1/3 কাপ পরিমাণ। দুধটা দেওয়ার পরেই কিন্তু ঘন হয়ে যাবে, তাই দ্রুত যেই মুরগির মাংসটা রান্না করে রেখেছিলাম সেটা আমি এর সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। কালারটা দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হবে, মাশাল্লাহ। অরিগ্যানো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। সবশেষে অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করা pasta. এর উপরে 1/4 কাপ দিয়ে দিলাম টমেটো কেচাপ। এখন ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আপনারা চাইলে টেস্টিং সল্ট এগুলো ইউজ করতে পারেন, তবে এগুলো ইউজ না করাই ভালো। পাস্তাটা হয়ে গিয়েছে, সামান্য পরিমাণ চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। বেক করার জন্য ফয়েল ট্রে নিয়েছি, আমি দুইটার মধ্যে বেক করব।
প্রথমে আমি pasta টা দিয়ে দিয়েছি, তারপর আমি স্লাইস চিজ এখানে ইউজ করলাম। আপনারা চাইলে মোজারেলাও ইউজ করতে পারেন। আবার উপর থেকে pasta দিয়ে দেব। pasta দেয়া হয়ে গেলে উপরে আবার মজরেলা চিজ দিয়ে সাজিয়ে নেব। টপিংটা যার যার ইচ্ছে মতো করে নেবেন। অনেকে অলিভ দিয়ে থাকে, অলিভটা আমার পার্সোনালি পছন্দ না, এই জন্য আমি ইউজ করি না। পিৎজাতেও আমি ইউজ করি না। আমার চ্যানেলে কিন্তু ওয়ান পট পাস্তার রেসিপিও আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। খুবই ইয়াম্মি হয়। উপর থেকে আমি একটু বেল পেপার আর মাশরুম দিয়ে গার্নিশ করে নিয়েছি। আমি দুইটা বানাবো, আরেকটার উপরে আমি স্লাইস চিজ দিয়ে দিয়েছি আর মাঝখানেও আমি চিজ ইউজ করেছি। এগুলোকে ওভেনে এখন বেক করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। তৈরি হয়ে গেল ক্রিমি চিকেন bakedpasta. আমি ওভেনে এটা বেক করেছি, আপনারা চাইলে চুলায়ও বেক করে নিতে পারেন। সেম হয়, শুধু উপরে কালারটা একটু ডিফারেন্ট হয়। আর কতটা চিজি হয়েছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।